Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব PM Kisan Samman Nidhi যোজনার খুশির সংবাদ, টাকার পরিমাণ বেড়ে গেল, কবে 16তম কিস্তির টাকা আপনারা পাবেন আপনাদের অ্যাকাউন্টে, সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক PM Kisan Samman Nidhi নিয়ে এই কি খুশির সংবাদ, সাথে টাকার পরিমাণও কিন্তু বেড়ে গেল সেটা বলা হচ্ছে। কবে থেকে কিন্তু আপনারা এই 16তম কিস্তির টাকা অ্যাকাউন্টে পাবেন সেটাও কিন্তু আমরা এই ভিডিওতেই দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সারা দেশের কৃষকদের আর্থিক ও কর্মক্ষেত্র সাহায্যের জন্য একাধিক সুবিধা রয়েছে, তার মধ্যে অন্যতম PM Kisan Yojana বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্প নিয়ে একটি বড় খবর জানানো হলো কেন্দ্রীয় সরকারের তরফে। এখানে দেখুন, এই প্রকল্পের নির্দিষ্ট সময় পর পর টাকা পেয়ে থাকেন কৃষক বন্ধুরা। আর ইতিমধ্যেই কিষাণ যোজনার যে টাকা, অর্থাৎ PM Kisan Samman Nidhi যোজনার যে 15তম কিস্তির টাকা, সেটা কিন্তু কৃষকেরা পেয়ে গেছে। কিন্তু এবারে 16তম কিস্তির টাকা পাওয়ার অপেক্ষা। আর এই টাকা পাওয়ার জন্য কৃষকদের কয়েকটা নিয়ম মানতে হবে। এই টাকা কবে পাবেন ও কি নিয়ম মানতে হবে এক নজরে আমরা দেখে নেব। তো দেখুন, এই যে PM Kisan Samman Nidhi Yojana রয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কবে কিন্তু আপনাদের ঢুকবে আর কি কি নিয়ম কিন্তু মানতে হবে। দেখুন, ইতিমধ্যেই এই প্রকল্পের টাকা বাড়বে বা বাড়তে চলেছে বলে জানা গেছে, কিন্তু কবে এবং কবে টাকা পাওয়া যাবে যতটুকু জানা যাচ্ছে এই মাস বা তার পরের মাস নাগাদই এই বছরের প্রথম কিস্তি, অর্থাৎ এই যে PM Kisan Samman Nidhi যোজনার যে টাকা, সেটা কিন্তু পেতে পারেন কৃষকেরা। তবে টাকা পাওয়ার আগে সেরে নিতে হবে কিছু গুরুত্বপূর্ণ কাজ। দেখে নিন, আগের থেকে জেনে নিলে আপনাদের কিন্তু টাকা পেতে আর বেশি সময় লাগবে না বা আপনাদের কিন্তু টাকা পেন্ডিং পড়ে থাকবে না। এবারে এই সম্পর্কে বিস্তারিত তথ্যটা কিন্তু আমরা দেখে নেব। তো দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যে 16তম কিস্তির টাকা রয়েছে সেটা পেতে হলে আপনাকে কি করতে হবে। PM Kisan Samman Nidhi Yojana বা কিষাণ সম্মান নিধি প্রকল্পের 15তম কিস্তির টাকা গত বছরের নভেম্বর মাসে কিন্তু দেওয়া হয়েছিল। তার আগে আবার এই বছরেই জুলাই মাসে কৃষকেরা কিন্তু পেয়েছিল 14তম কিস্তির টাকা। এবার যে টাকা দেওয়া হবে তা কিন্তু 16তম কিস্তির টাকা, এটা আমরা সকলেই জানি। দু এক মাসের মধ্যেই এই টাকাটি কিন্তু ছাড়বে কেন্দ্র সরকার। অনেকেই মনে করেছেন লোকসভা ভোট ঘোষণার আগে এই টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। তো আপনারা বুঝতে পারছেন। এবার দেখুন এখানে কি বলা হচ্ছে, 8,000 টাকা পাবেন। PM Kisan যোজনার আওতায় মূলত মোট 6,000 টাকা প্রদান করা হয় দেশের কৃষকদের। এই টাকা বছরে 3টি কিস্তিতে মেটানো হয়, প্রতিবার দেওয়া হয় 2,000 টাকা করে। তবে গত নভেম্বরে মোদি কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল আরেকটি কিস্তি বাড়ানোর, অর্থাৎ 3টা কিস্তির জায়গায় 4টা কিস্তির কথা কিন্তু বলা হয়েছিল, যা এই বছরই চালু হতে পারে বলে ধারণা। ফলে আরও 2000 টাকা অতিরিক্ত পেতে চলেছেন কৃষকেরা, অর্থাৎ মোট কিন্তু 8000 টাকা। আপনারা বুঝতে পারলেন এই যে 6000 টাকা PM Kisan Samman Nidhi যোজনা দেওয়া হয়, এটা কিন্তু বাড়ানোর কথা চলছে এবং সেটা যদি বাড়িয়ে দেয় তাহলে কিন্তু 6000 থেকে 8000 টাকা আপনারা এখন অ্যাকাউন্টে পেয়ে যাবেন। PM Kisan যোজনার টাকা পেতে হলে কি করণীয়? দেখুন এখানে বলছে PM Kisan যোজনার আওতায় সুবিধা পেতে গেলে সর্বপ্রথম রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। PM Kisan পোর্টালে OTP ভিত্তিক eKYC উপলব্ধ রয়েছে। বায়োমেট্রিক ভিত্তিক eKYCর জন্য নিকটতম CSC সেন্টারগুলিতে যোগাযোগ করতে পারেন। তাছাড়া কিন্তু eKYC নিজের মোবাইল থেকে বাড়িতে বসেও কিন্তু করে নিতে পারেন। এর জন্য প্লে স্টোর থেকে PM Kisan যে অ্যাপ রয়েছে সেটা কিন্তু ডাউনলোড করে আপনার কিন্তু ফেস রিকগনাইজেশন যে রয়েছে এর মাধ্যমে কিন্তু আপনারা সেটা করতে পারবেন। আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক না করা থাকলে সেটি করে নিতে হবে। যাদের করা আছে তাদের অবশ্যই DBT প্রকল্প অ্যাকাউন্টের সঙ্গে সক্রিয় কিন্তু করে নিতে হবে। তারপরে যদি আমরা দেখি যে কোনো ধরনের সাহায্যের জন্য সুবিধাভোগীরা, দেখুন এখানে বলছে PM Kisan যোজনার যে হেল্পলাইন নাম্বার সেটা কিন্তু এখানে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 155261 অথবা আপনারা 01124300606 ডায়াল করতে পারেন। এখানে করলে কিন্তু আপনাদের যে মানে কিউরিস রয়েছে, আপনাদের যে প্রশ্ন রয়েছে সেটার কিন্তু আপনারা উত্তর নিতে পারেন। এক্ষেত্রে যে কথাটি মনে রাখতে হবে সেটি হলো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর যুক্ত থাকা অত্যন্ত জরুরি এই যোজনার টাকা পাওয়ার জন্য। আর সাথে কি বলা হয়েছে দেখুন, আধার কার্ডের সাথে যে আপনার থাকবে সাথে কিন্তু DBT link যেটা, অর্থাৎ অনেকের এমন রয়েছে আধার লিঙ্ক তো দু তিনটা ব্যাংক অ্যাকাউন্টের সাথে রয়েছে, ধরুন আপনার দুটো ব্যাংকে রয়েছে, সেক্ষেত্রে দুটো ব্যাংকেই আপনার আধার লিঙ্ক রয়েছে, কিন্তু DBT যে অ্যাকাউন্টে করা থাকবে সেই অ্যাকাউন্টেই কিন্তু আপনার টাকা ঢুকবে। অর্থাৎ আধার সিডিং যেটাকে বলে, অর্থাৎ আপনার আধার লিঙ্ক কিন্তু দু তিনটা ব্যাংকের সাথে থাকতে পারে, কিন্তু আপনার আধার যে সিডিং সেটা কিন্তু একটা ব্যাংকের সাথেই থাকবে, যেটাকে বলা হয় DBT, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার কিন্তু আপনার ওই অ্যাকাউন্টেই হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।